বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই শিরোনাম। অতীতে আমাদের সঙ্গে যা হয়েছে সব মাফ করে দিয়েছি, জামায়াত আমির। পোশাক শিল্পকে আরও বাড়িয়ে নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। সতেরো বছর বড় বড় গল্প শুনেছি, সমস্যার সমাধান দেখিনি, তারেক রহমান। বিএনপির কেউ দুর্নীতি ও চাঁদাবাজি করলে তাকেও পুলিশে ধরিয়ে দিতে হবে, শামা ওবায়েদ। অতীতে আমাদের সঙ্গে যা হয়েছে সব মাফ করে দিয়েছি, জামায়াত আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অতীতে আমাদের সঙ্গে যা যা হয়েছে আমরা তা দলের পক্ষ থেকে মাফ করে দিয়েছি। আমরা আমাদের কথা রেখেছি। মঙ্গলবার সাতাশ ডিসেম্বর রাতে দক্ষিণ পশ্চিমাঞ্চলের নির্বাচনী প্রচারণা শেষে ঢাকায় ফেরার পথে গোপালগঞ্জের মুকসুদপুর বাসস্ট্যান্ডের এক পথসভায় তিনি একথা বলেন। এই পথসভাকে কেন্দ্র করে সন্ধ্যা থেকেই মুকসুদপুর কলেজ মোড় ও বাসস্ট্যান্ড এলাকায় জামায়াতের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা মিছিল নিয়ে জড়ো হন। এ সময় তারা স্লোগান দেন। সমাবেশে জামায়াত আমির বৈষম্যহীন ও সহিংসতামুক্ত বাংলাদেশের প্রত্যয় ব্যক্ত করে বলেন, আগামীর প্রজন্মের জন্য পারস্পরিক হিংসামুক্ত ঐক্যের বাংলাদেশ গড়তে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। জালিমকে কারো দিকে হাত বাড়াতে দেব না। তিনি বলেন, ধোঁকাবাজি, ব্যাংক ডাকাতি কিংবা শেয়ার বাজার লুটপাটের রাজনীতি আমরা করতে চাই না। আমাদের রাজনীতি দেশের মালিক হওয়ার জন্য নয়, দেশের সেবক হওয়ার জন্য। নির্বাচন প্রসঙ্গে জামায়াত আমির বলেন, আল্লাহর দরবারে দোয়া করি বারো তারিখ যেন একটি সুষ্ঠু নির্বাচন হয়। এই নির্বাচনের মধ্য দিয়ে অতীতের দুঃখ দুর্দশার রাজনীতির কবর রচনা হয়ে নতুন রাজনীতির সূর্য উদয় হোক। পোশাক শিল্পকে আরও বাড়িয়ে নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জিয়াউর রহমান দেশে পোশাক কারখানা স্থাপন করেছিলেন। এখন গাজীপুর হচ্ছে পোশাক শিল্পের রাজধানী। এ শিল্পকে আরও বাড়িয়ে নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এছাড়া নারী শ্রমিকদের সন্তানদের জন্য ডে কেয়ার সেন্টার চালু করা হবে। আগামী বারো তারিখে বিএনপি নির্বাচিত হলে আমরা অনেকগুলো পরিকল্পনা নিয়েছি। এর একটি হচ্ছে নারীদের জন্য ফ্যামিলি কার্ড এবং কৃষকদের জন্য কৃষি কার্ড, যা দিয়ে আমাদের দেশের নারী ও কৃষকরা অনেক উপকৃত হবে। বিএনপি ক্ষমতায় থাকাকালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারীদের শিক্ষা একাদশ শ্রেণী পর্যন্ত লেখাপড়া ফ্রি করে দিয়েছিলেন। এ দেশের খেটে খাওয়া মানুষের জন্য যদি কোনো দল কাজ করে থাকে, তাহলে সেটা বিএনপি করেছে একমাত্র। মঙ্গলবার রাত বারোটায় গাজীপুর জেলা শহরের ঐতিহাসিক রাজবাড়ী ময়দানে বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
তারেক রহমান আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে জনগণ ও দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে ভোট কেন্দ্রে যাবেন, সেখানে জামাতের সঙ্গে ফজরের নামাজ আদায় করে লাইনে দাঁড়িয়ে যাবেন। আপনাদের আগে অন্য কেউ যেন কেন্দ্রে ঢুকে পড়তে না পারে। ভোট শুরু হলে সবার আগে ভোট দেবেন। সবাইকে নিয়ে ধানের শীষে ভোট দেবেন। এ সময় তিনি গাজীপুরের পাঁচটি সংসদীয় আসনের বিএনপি মনোনীত পাঁচজন প্রার্থীকে পরিচয় করিয়ে দেন। গাজীপুরে থাকার সময় তারেক রহমান তার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে অতীত স্মৃতি মনে করে বলেন, আমি আমার বাবা মা ও ছোট ভাইয়ের সঙ্গে গাজীপুরে এ ময়দানের পাশে বসবাস করতাম। এ মাঠে অনেক ঘুরে বেরিয়েছি, খেলাধুলা করেছি। এখানে আমার অনেক স্মৃতি রয়েছে। যেহেতু এখানে শৈশবের অনেক স্মৃতি রয়েছে, সেহেতু গাজীপুরের মানুষের প্রতি আমার অধিকার রয়েছে। তিনি সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। এর আগে তারেক রহমান ময়মনসিংহে জনসভা শেষ করে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে গাজীপুরে ঐতিহাসিক রাজবাড়ী ময়দানে জনসভা মঞ্চে হাজির হন। তাকে বিএনপির গাজীপুর জেলা ও মহানগর শাখার নেতারা স্বাগত জানান। তারেক রহমানের আগমন এবং জনসভা উপলক্ষে মঙ্গলবার দুপুর থেকেই রাজবাড়ী ময়দান নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ হয়ে যায়। রাজ সতেরো বছর বড় বড় গল্প শুনেছি, সমস্যার সমাধান দেখিনি, তারেক রহমান। গত সতেরো বছর বড় বড় গল্প শুনেছি, সমস্যার সমাধান হয়নি বলে দেশবাসীকে পরিবর্তনের বার্তা দিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার রাতে আঠাশ জানুয়ারি রাজধানীর উত্তরায় নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রাত দেড়টায় কানায় কানায় পূর্ণ উত্তরার আজমপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সমাবেশে তারেক রহমান বলেন, বিগত সতেরো বছর আমরা শুধু বড় বড় গল্প শুনেছি, কিন্তু মানুষের সমস্যার সমাধান আমরা দেখিনি। সারা দেশের মানুষ প্রতি মাসে গ্যাস বিল পরিশোধ করে ঠিকই, কিন্তু তারা ঠিকমতো গ্যাস পান না। বিগত সময়গুলোতে দেশে কোনোভাবেই নতুন গ্যাসকূপের সন্ধান করতে দেওয়া হয়নি। এ সময় দেশবাসীকে পরিবর্তনের অঙ্গীকার দিয়ে তিনি বলেন, বাংলাদেশের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে। আমাদেরকে নতুন মিল, ফ্যাক্টরি ও কলকারখানা তৈরি করতে হবে। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, তাহলে ধীরে ধীরে বাংলাদেশের এ সমস্যাগুলো কাটিয়ে ওঠা সম্ভব হবে। তারেক রহমান বলেন, এসব সমস্যা সমাধান করতে হলে অবশ্যই আপনাদের সমর্থন প্রয়োজন। বারো তারিখের নির্বাচনে ভোটকে শক্তিতে রূপান্তরিত করতে হবে। যে কোনো পরিস্থিতিতেই আমরা বাংলাদেশের জন্য কাজ করব।
বক্তব্যে জুলাই আন্দোলনে উত্তরার ছাত্র জনতার অবদান স্মরণ করে তারেক রহমান বলেন, চব্বিশের জুলাই আন্দোলনে উত্তরার মানুষদের অবদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এ সময় আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে সবার প্রতি আহ্বান জানান তিনি। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী জনসভায় তার সহধর্মিণী সহ বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা মঞ্চে উপস্থিত ছিলেন। বিএনপির কেউ দুর্নীতি ও চাঁদাবাজি করলে তাকেও পুলিশে ধরিয়ে দিতে হবে। ফরিদপুর দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও দলটির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বলেছেন, দল আমাকে শিক্ষা দিয়েছে দুর্নীতিকে না বলতে হবে, চাঁদাবাজি, টেন্ডারবাজি ও দখলবাজিকে না বলতে হবে। দুর্নীতি ও চাঁদাবাজি আমার পরিবার বা বিএনপির কেউ করলেও তাকে পুলিশে ধরিয়ে দিতে হবে। এর বাইরে কোনো কথা নেই। আমি মানুষের সেবা করতে চাই। কেউ যখন দুর্নীতি করে তখন আমার সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হয়। সাধারণ জনগণের পটকে মেরে তারা দুর্নীতি করে। এই মাটুতে এমন কোনো কাজ করতে দেওয়া হবে না। মঙ্গলবার সাতাশ জানুয়ারি বিকালে নিজ নির্বাচনী এলাকা ফরিদপুরের সালথা উপজেলার গট্টি ইউনিয়নের জয়ঝাপ মাঠে স্থানীয় বিএনপি আয়োজিত নির্বাচনী উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অনেকে ধর্মের কথা বলে, আমার ধর্ম হচ্ছে আমি সৎ পথে থাকব, আমি আল্লাহকে ভয় পাব, আমি মানুষের সেবা করব, মানুষের পাশে থাকব। তার চেয়ে বড় ধর্ম আমার মনে হয় জগতে নাই। আমরা সমাজের শান্তি চাই, সবাই মিলেমিশে ঐক্যবদ্ধ থাকবেন, কোনো ধর্মের মারামারি ও সংঘর্ষে জড়াবেন না। আমি আপনাদের পাশে আছি এবং থাকব। উঠান বৈঠকে উপস্থিত জনগণের কাছে ভোট চেয়ে শামা ওবায়েদ বলেন, আমার সঙ্গে আপনাদের নির্বাচনের সম্পর্ক না, আমি বিশ্বাস করি আপনাদের সঙ্গে আমার আত্মা ও হৃদয়ের সম্পর্ক। এই সম্পর্ক নির্বাচন ও রাজনীতির সঙ্গে নেই। সুতরাং আপনারা শুধু আল্লাহর কাছে দোয়া করবেন আমি যেন আপনাদের জন্য কাজ করতে পারি। আপনারা একটা ভোট দিলে আমি কাজ করার সুযোগ পাব। আল্লাহ তালা আমাকে অনেক কিছু দিয়েছেন, কিন্তু আমি যেন আপনাদের জন্য কিছু করতে পারি, যেমন আমার বাবা করে গেছেন। তিনি টাকা পয়সা ও বাড়ি গাড়ি বানায় নাই, তিনি ব্যাংকে দেনা রেখে মারা গেছেন। বিএনপির এই নেত্রী বলেন, ধানের শীষ এই দেশের গণমানুষের ভাগ্য উন্নয়নের প্রতীক। গত সতেরো বছর আমাদের ভোটাররা ভোট দিতে পারে নাই, এবার তারা উৎসব মুখরভাবে ভোট দিতে পারবে। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে বারো তারিখে ধানের শীষে ভোট দিয়ে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন।
সাবেক প্রধান শিক্ষক আব্দুল কুদ্দুস খানের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার খাইরুল বাশার আজাদের সঞ্চালনায় বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সহ-সভাপতি গোলজার হোসেন মৃধা, গট্টি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ইমামুল হোসেন তারা মিয়া, নগরকান্দা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ওয়াহিদুজ্জামান ওয়াহিদ, গট্টি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান খন্দকার রেজাউর রহমান চয়ন মিয়া, বর্তমান চেয়ারম্যান হাবিবুর রহমান লাবলু, গট্টি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম, সালথা প্রেস ক্লাবের সভাপতি নুরুল ইসলাম নাহিদ প্রমুখ।